বিসমিল্লাহির রহমানির রহিম। গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে গত 15 বছরের ফ্যাসিস্ট আওয়ামী সরকার পতনের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় এবং যার নেতৃত্বে আছেন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব। আমরা প্রত্যাশা করেছি, এখনও করি, সুন্দর সংস্কারের মাধ্যমে, যুক্তিসঙ্গত সংস্কারের মাধ্যমে এই অন্তর্বর্তী সরকার নির্বাচন উপহার দিবে, যে নির্বাচনে ভোটাররা তাদের স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করবেন, যে ভোট গত আওয়ামী লীগ সরকার কেড়ে নিয়েছিল, এবং ভোটাররা তাদের নিজেদের পছন্দ মতো প্রার্থীকে বিজয়ী করে দেশে একটি শক্তিশালী সরকার গঠন করবে, যে সরকারের গত 15 বছর যে সময় অত্যাচার, অবিচার, অনাচার হয়েছে, সেগুলো থেকে শিক্ষা নিয়ে সুন্দরভাবে দেশকে পরিচালনা করবে। আজকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং ইঙ্গিত দিয়েছেন 2025 সালের শেষে অথবা 26 সালের শুরুতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই বক্তব্য আমরা দৃঢ়ভাবে গ্রহণ করছি এবং প্রত্যাশা করি যে এই নির্বাচন অনেক শক্তিশালী জনগণের জনবান্ধব সরকার গঠিত হবে। কিন্তু আমরা জানি গত 15 বছর আওয়ামী লীগ সরকার যে সমস্ত অপরাধ করে গেছে, যে সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে, জনগণকে অত্যাচার, অবিচার, অনাচারের মাধ্যমে ক্ষতিগ্রস্ত করেছে, সেই অপরাধের বিচার আমরা এখনো দেখতে পাই না। এখনো পিলখানার সুনির্দিষ্ট কোনো বিচারের পর্যায়ে দেখছি না। এখনো নির্বাচন ব্যবস্থার কোনো সংস্কার হয়নি। এখনো প্রশাসনে আওয়ামী লীগের ঘাপটি মেরে আছে আওয়ামী লীগের প্রেতাত্মারা। প্রশাসনকে যেভাবে ধ্বংস করে দিয়েছিল, পুলিশ প্রশাসনকে ধ্বংস করেছিল, সেই পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, বিচার বিভাগ, সেখানে এখনো দৃশ্যমান কোনো সংস্কার আমরা দেখছি না। আমরা চাই জনগণের ইচ্ছা, জনগণের প্রত্যাশা অনুযায়ী সংস্কার কাজ দ্রুত সম্পন্ন করে প্রধান উপদেষ্টা যে বলেছেন 2025 সালের শেষে অথবা 26 সালের শুরুতে, সেই সময় নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের নিকট ক্ষমতা অর্পণ করার জন্য।
আমরা প্রত্যাশা করি এই অন্তর্বর্তী সরকার যে উদ্দেশ্যে, যে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আরোহণ করেছে, যথাযথভাবে তাদের এই দায়িত্ব পালন করবে। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের যে অপরাধ, সেই অপরাধের শাস্তি প্রদান করবে। পিলখানার যে হত্যাকাণ্ড, সেই আমাদের সামরিক বাহিনীর যে ক্ষতি করে দিয়ে গেছে, যে ষড়যন্ত্রের মাধ্যমে এই পিলখানা হত্যাকাণ্ড হয়েছিল, সেই হত্যাকাণ্ডের তদন্ত, সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তি প্রদান করবেন। প্রশাসন যে আওয়ামী লীগকরণ, ছাত্রলীগকরণ করা হয়েছিল, সেখান থেকে বেরিয়ে একটি সুশাসন প্রতিষ্ঠা করবে। পুলিশ প্রশাসনে সুশাসন প্রতিষ্ঠা হবে। বিচার বিভাগকে যে ধ্বংস করেছে, সেই বিচার বিভাগকে নিরপেক্ষতা এবং গ্রহণযোগ্যতা সৃষ্টি করতে হবে। নির্বাচন ব্যবস্থা বা ধ্বংস হয়ে গেছিল, গত 15 বছর আমরা নির্বাচন ব্যবস্থার একটি মৃত্যু দেখেছি। সেই নির্বাচন ব্যবস্থাকে যেন আবার ঢেলে সাজিয়ে জনগণের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সঠিক প্রার্থী নির্বাচনের ব্যবস্থা করা হয়। শিক্ষা ব্যবস্থা যে ধ্বংস করা হয়েছে, সেই শিক্ষা ব্যবস্থা সুষ্ঠু পরিবেশ আনা হয়। আমরা চাই না জিপিএ 5, আমরা চাই না সবাই ফার্স্ট হবে, সেটা চাই না। আমরা চাই একটি শিক্ষা সুষ্ঠু পরিবেশ, ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণের মাধ্যমে জাতিকে সঠিক পথে পরিচালিত করবে সে অবস্থা। ব্যাংকিং ব্যবস্থায় যে ব্যাংকিং মাফিয়ারা যে ধ্বংস করে দিয়েছে, সেই ব্যাংকিং মাফিয়াদেরকে শাস্তি প্রদানের মাধ্যমে ব্যাংকিং ব্যবস্থাকে স্থিতিশীল করে নিয়ে আসা। ছিন্নমূল মানুষ যারা অসহায়, তাদেরকে সমাজের মূল স্রোতে নিয়ে আসার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। আমরা এখনো দেখতে পাই রাস্তাঘাটে প্রচুর ভিক্ষুক, প্রচুর ছিন্নমূল মানুষ। এদের দায়িত্ব কার? অবশ্যই এদের দায়িত্ব সরকারের। সরকার যেন এদের দিকে নজর দেয়, এদেরকেও একটি মূল স্রোতে নিয়ে আসার জন্য যাতে সংস্কার কার্যক্রম করা হয়, আমরা প্রত্যাশা করি। আমরা চাই বাংলাদেশে সুস্থ, শান্তিময় পরিবেশ থাকুক। সকল রাজনৈতিক দলগুলা স্বাধীনভাবে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করুক। সংবাদপত্র, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সহ সবাই যেন দেশের স্বার্থ রক্ষা করে সঠিক নিরপেক্ষ সংবাদ পরিবেশন করে।
দেশের সকল মানুষের মধ্যে যেন ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক প্রতিষ্ঠিত হয়, কার সাথে শত্রুতা নয়, সবার সাথে বন্ধুত্ব। প্রতিবেশী দেশদের সাথেও আমাদের একটা সুসম্পর্ক বজায় থাকে। ভারত গত 4 মাস ধরে আমাদের বিরুদ্ধে নানাভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে, সেই ভারতের বিরুদ্ধে যেন আমরা শক্ত প্রতিরোধ গড়ে তুলতে পারি, যার দরুন ভারত যেন আমাদের কোনো ক্ষতি করতে না পারে। সর্বোপরি স্থানীয় এবং বৈশ্বিক সকল সমস্যা, সকল প্রতিকূল অবস্থাকে মোকাবেলা করে জাতিকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যা যা সংস্কার প্রয়োজন তাই যেন এই অন্তর্বর্তী সরকারের করে, আমরা এটাই প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।